খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, এবার খেলার খবর, এবং সেটা অবশ্যই লর্ডসে ভারত ইংল্যান্ডের টেস্ট ম্যাচ নিয়ে। একটা পরিসংখ্যান অনুযায়ী লর্ডস টেস্টের প্রথম ইনিংসে 350 রানের বেশি করার পরেও হেরে যাওয়ার ঘটনা ঘটেছে মাত্র দুবার। 1930 সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 425 রান করেও হেরে গিয়েছিল ইংল্যান্ড। আর 2004 সালে প্রথম ইনিংসে 386 রান তুলেও ইংরেজদের কাছে হেরে গিয়েছিল নিউজিল্যান্ড। অর্থাৎ ভারত যদি লর্ডস টেস্ট জিততে পারে তাহলে বিশেষ নজিরও কিন্তু তৈরি হবে। আর সেই পরিস্থিতি যে তৈরি হয়েছে সেটার জন্য দায়ী ভারতই। প্রথম ইনিংসে 271 রানে 7 উইকেট হারিয়ে ফেলেছিল ইংল্যান্ড, কিন্তু শেষ 3 উইকেটে 116 রান যোগ করে দেয় তারা। একের পর এক ক্যাচ ফসকে ভারতীয় ফিল্ডাররা যে কি ফিল্ডিংয়ের মান এত খারাপ সবাই দেখল বিশ্ববাসী। তার মাসুলও গুনতে হয়। 56 রান করেন ব্রাইডন কার্স, 51 রান করে জেমি স্মিথ, যিনি 5 রানে জীবনদান পান। আর ইংল্যান্ড 387 রান তুলে ফেলে। জবাবে ব্যাট করতে নেমে দিনের শেষে ভারতের স্কোর 3 উইকেটে 145। 113 বলে 53 রানে খেলছেন কে এল রাহুল, সঙ্গে আছেন ঋষভ পন্থ। 33 বলে 19 রান করেছেন। অর্থাৎ দিনের শেষে এখনও 242 রানে পিছিয়ে আছে ভারত। আপাতত যা পরিস্থিতি তাতে প্রথম ইনিংসে ভারত কতদূর যাবে সেটা অনেকটাই নির্ভর করছে রাহুল এবং পন্তের জুটির ওপর। এমনিতে রাহুলের সঙ্গে ভালো ব্যাটিং করেন করুণ নায়ারও, কিন্তু 62 বলে 40 রান করে যখন তাকে মনে হচ্ছিল যে কি যে জমাট বেঁধে গিয়েছেন, তখনই তিনি আউট হয়ে যান। যিনি ক্রিজে এসে জোফরা আচারের আগুনে স্পেস সামলান, সেই 2021 সালের পর টেস্ট খেলতে নেমে তৃতীয় বলেই যশস্বী জয়সওয়ালকে আউট করে দেন আর্চার। সেই আর্চারের বিরুদ্ধে সিরিজের সেরা ব্যাটার শুভমান গিল কেমন খেলেন সেদিকে নজর ছিল। তাকে খুব একটা সমস্যায় ফেলতে পারেনি আর্চার, কিন্তু ইংল্যান্ডের তুখোর পরিকল্পনায় ক্রিস ওকসের বলে 16 রানে আউট হয়ে ফিরে যান গিল। তারই মধ্যে অবশ্য ভেঙে দেন বিরাট কোহলির রেকর্ড। ভারতীয় অধিনায়ক ইংল্যান্ডের টেস্ট সিরিজ সর্বোচ্চ রানের নজির গড়লেন। 5 ইনিংসে তিনি করেছেন 601 রান। 2018 সালে বিরাট 593 রান করেছিলেন। তারই মধ্যে ভারতীয় বোলারদের মধ্যে ইংল্যান্ডের প্রথম ইনিংসে 5 উইকেট নিয়েছিলেন জসপ্রীত বুমরা, দুটি করে উইকেট পান মোহাম্মদ সিরাজ ও নীতিশ কুমার রেড্ডি। রবীন্দ্র জাদেজা পান একটি উইকেট। সিরাজের ভাগ্য সত্যিই মারাত্মক খারাপ ছিল, ভাগ্য একটু ঠিক হলেই কমপক্ষে 4টি উইকেট পেতেন সিরাজ। আর ইংরেজদের মধ্যে ওকস, আর্চার এবং বেন স্টোকস একটা করে উইকেট পেয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।